হ্যাঁ, তোমার হয়ে যায়।
কি তোমার
আমাদের কাজ শুরু হয়েছে কিন্তু মনে
সবাই
দেখতেছি তো
হইতেছে একদম কুরবানি।
সবাই একবারে কি
কুরবানি ঈদের আগে একটা তোমাদের ট্রায়াল ভার্সন চলতেছে,
হ্যাঁ,
ট্রায়াল ভার্সন।
দিশার আমি গত বছর মা গো মাশাআল্লাহ কতগুলো মাংস সামলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আবার আমি আছি, টেনশন করিস না, গত বছর আমি কামের থেকে দেখছি তোর রান্না করতে।
এবারও আসতেছে ইনশাল্লাহ।
এবার হ্যাপি আছে তিনজন, তিনটা টাকশন লাগবে বুঝছো।
হ্যাঁ, এবার তিনজন।
অবশ্য গতবার মাংস বেশি ছিল।
হ্যাঁ।
যারা ক্যারাম খেলতেছে,
হ্যাঁ, তেলটা
অনেক মাছ সবকিছু নিয়ে আসছে। সমস্যা নাই, ইয়াদ নিতে চলে পারবো।
এটার মধ্যে থেকে তিনটা বাবেরে দিয়ে দিও, আর বাকি সব আমাদের।
আচ্ছা তুমি বুঝে বুঝে করো।
আচ্ছা, তুমি এনে দাঁড়াও, আমরা একটু ভিডিও করে দিই।
ওকে, শুভ আর নুয়াশ মিলে অনেক বাজার করে নিয়ে আসছে। নুয়াশরা বাজার করে নিয়ে আসছে, আর ভাইয়াও আছে এখানে। ভাইয়ের গাড়িটা কি হয়েছে ভাইয়া বলতেছিল দেখতা। আমাদের চুলা ধরাই ফেলছি, আমরা আজকে বাইরেই রান্না বান্না করব।
I hate that. Okay.
আজকে পুরো বড় পাতিলে রান্না হচ্ছে, এটা কিন্তু অনেক বড়, দেখলে যদি মনে হয় না তো বড় না।
হ্যাঁ না অনেক বড়। এখানে হচ্ছে 1.5 লিটার মনে হয়।
ও পুরাটা দিয়ে দিবে এখনই।
1 লিটার। এত বড় পাতিলে রান্না করে নিজেকে বাবুর্চি মনে হইতেছে।
বাবুর্চি লাগতেছে না একটা, বাবুর্চির একটা কাঠি লাগতো তাহলে তো।
হ্যাঁ ইয়েতে পাওয়া যায় গ্রিন।
হ্যাঁ পাওয়া যায় বড় বড় পাতিল, আরো বড় পাতিল পাওয়া যায়। আমরা তাহলে একবার বেরোবো না,
না একটা কাঠি, স্টিলের কাঠি বড় বাবুর্চি।
আচ্ছা নিও। যাবি নি কোন দিন গ্রিন স্ট্রিট যাবি, একদিন প্ল্যান কর।
হ্যাঁ চলো।
বড় পাতিল যে সময় কিনবা, পাতিল টাতিল কিনবো সবাই মিলে, তারপরে সুন্দর হইব। ঈদের আগেই তো লাগবো, তোমার নাই তো লাগবো।
হ্যাঁ হ্যাঁ আমরা যাবো।
আমাদের বড় পাতিলে রান্না বান্না চলতেছে।
আজকে তেহারি হবে বড় পাতিলে।
খুকি আপু খেলতেছে শুভ ভাইয়ের সাথে, আর আমরা এদিকে সবাই মিলে রান্না বান্না চলতেছে।
উইন হয়ে যাচ্ছি গো উইনার আমি।
আর আলিজে হচ্ছে নোয়াশির সাথে।
রাফান কে উইন করবে?
আমাদের বেরেস্তা হচ্ছে এখানে, বাতাসের জন্য চুলাটা একটু কম ইয়ে হইতেছে।
I don't think
না, একটু কমাই দাও না, কমান জানি।
আমি তো এটা পারি না খুকি।
কমান।
I don't have idea. You can put this.
এখন তেলও গরম হয়ে গেছে।
How about that one? Cookie, your turn. You will sort out goal.
একটু।
বাংলাদেশে আসলে ডিজেল কিনা উচিত কেন জানো? কারণ বাংলাদেশে ডিজেল অত ভালো যায় না।
আমার কাছে দিবা, আমি না।
বিরিয়ানির মশলা দুইটা প্যাকেট দিয়ে দিছো না?
হ্যাঁ।
এখন ইয়োগার্ট।
ঈদের দিনে রান্নাটা এরকমই করে এলো, একটু ইয়া রান্না, বাইরে হলে ঝামেলা থাকে না।
তাই তো ভালো আছে।
You said the bad word.
হয়ে যায়। পেঁয়াজ আর আদা রসুন আমি একসাথে করে রাখছি।
Because there's full of them.
সবাই মিলে খেলতেছে আর বাইরে রান্নাও চলতেছে।
বোট পাইছে।
দিব তোমারে, খাওয়াই দিব। খাওয়া রান্না করা হইতেছে, আবার সাথে সাথে খাওয়া। তোমার দেখা যায় না, সমস্যা নাই। খেলা, রান্না সব।
দুই দুই দুই।
আর দুইজন দুঃখিনী।
কালো না?
অত আশা ভরসা আমাকে নিয়ে করো না।
বাড়ি হয়েছে তো একটু গরম লাগছে।
রাজিয়া
পারবি না?
পানি নিয়ে আমু।
আরে আমার তো হাতে।
আমাদের বিরিয়ানি মোটামুটি হয়ে গেছে। আমাদের সালাদও করা হইতেছে। ভাইয়া হচ্ছে ভাইয়ার গার্ডেন লাগাইতেছে।
I'm finished. I'm finished.
সালাদ দিয়ে খাওয়া যাবে।
ঠিক আছে।
মজা হয়েছে, আমরা ট্রাই করছি, সবই ঠিক আছে, খালি এই কালিটার জন্য সমস্যা হয়ে যায় এই চুলাতে রান্না করতে।
ও একটু
একদম আঁচ কমায় রাখছে।
আর এক
চুলাটার সমস্যা কি আমি সেটাই বলি।
আমি বুঝলাম না, মানে এটার মানে কালি হয়ে যায় আর কি, এটাই প্রবলেম।
একটু দমে রাখ,
কালি সব চুলাই হয়।
একটু দমে রাখ।
বাচ্চা কাচ্চাকে খাওয়া ফেলতেছে।
Now my seven right?
Oh yes, it's right.
মানে ওকে
You have the bit with your pen.
তুমি জ্বালা, অত জ্বালানি একটু জ্বালাই থাকে।
পুরা বাবুর্চির মতো, রেস্টুরেন্টের মতো।
রে বাবা,
হ্যাঁ।
আরে বাপরে, দেখো বাবুর্চির বিরিয়ানি।
কলমটা নিব না, নিয়ে খুলবো না তো, সুন্দর করে এমনি দিব না এটা।
হ্যাঁ, আসো আসো।
সব বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে, আর ওইদিকে আরাম করে নুহাশ ঘুমাইতেছে।
পাল্লা বেশ শক্ত, নরম হচ্ছে।
মজা হয়েছে তো? মজা হয়েছে না?
হুম।
সবাই তোমাকে রেখে খাচ্ছে। না, যা যা খাবার আছে সব আবার সবাই বক্স ভর্তি, কারণ নষ্ট হওয়ার সেগুলো ফ্রোজেন করে রেখে দিলে সবাই মিলে খাওয়া যাবে।
নষ্ট হইব সেজন্য। সালাদ কিন্তু এখনই যে মজাটা, সকালবেলার এই মজাটা থাকবে না।
কিন্তু ফ্রিজে রাখলে আবার ঠিকই লাগে, অত খারাপ লাগে না।
দেখি।
আমরা চলে আসছি খুকিয়াপুর বাসায় হেপি ওদেরকে নিয়ে, আর ভাইয়া দিয়ে গেছে ওদেরকে। আলহামদুলিল্লাহ আমাদের গার্ডেনটা অনেক সুন্দর এখন, আর অনেক আমাদের সোলার লাইটগুলো এখন জ্বলে।
জলে না, ইয়া করতে হবে,
কেন জ্বলে না নুহাশ?
একটু দললে ঠিকঠাক হবে।
ও, বাট এখন কিন্তু সোলার লাইটগুলো ভালোই জ্বলতেছে না? গার্ডেনটা দেখলে শান্তি লাগে এখন না নুহাশ?
হুম
কি থেকে কি করে ফেলছি।
হুম।
ও সরপুঁটি নিয়ে আসছে নুহাশ।
আজকে ইয়াগুলো আনতাম, বড় মাছগুলো আনতাম, অনেক অফার দিছিল, কিন্তু যেই বড় লাইন, এই লাইন ধরে বড় মাছ আনা পসিবল না।
তাহলে আমি তো আর যাই না বড় দি ইয়া, তাহলে এটি আন মনে করি, এটা হচ্ছে 1 পাউন্ডের পাবদা।
কিন্তু আমি পাবদা মাছ আমার এত ফ্যান না, মানে তুমি যদি খাও তাহলে নিয়ে এসে আর কম কমই না, তাহলে তোমাকে রান্না করে দিব, কারণ পাবদা মাছ আমার এত ভালো লাগে না।
আমার কাছে ভালোই লাগে।
পুরো আমরা 2-3 মাসের মাছ কিনতে হবে না।
এটা হচ্ছে বড় পাবদা, দেখছো?
হুম
আমি তো ভাবছি এটা, আমার কাছে মনে হয় এটাই মজা হবে। দেখো আমরা এই ব্র্যান্ডটা আনি নাই কখনো, আমরা যেটা আনছিলাম ওইটা আরেকটা ব্র্যান্ড আনছিলাম।
হুম হুম ওকে, এটা দেখবো না রান্না করে।
দেখো এটা মজা হবে, কারণ এটা অফার, ভালো অফারে দিচ্ছে।
কয়টা করে একটাতে?
কয়টা জানি না, বাট অনেকগুলো হবে ভিতরে, খুললে তো অনেক যাবে।
পাশে কেউ এসো না।